হ্যালো এভরিওয়ান, তো আজকে রিভিউ দেব EPSON
ফোন নম্বরের লাস্ট চারটা সংখ্যা।
ঠিক আছে, ভালো ক্লিয়ার আছে।
L three two five zero printer।
হুম, ঠিকঠাকই হয়ে।
তো আমরা ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম,
এই তার ফোন নম্বরের লাস্ট চারটা সংখ্যা বলি,
হ্যাঁ হ্যাঁ,
তো এই আনবক্সিং হচ্ছে।
তার ফোন নম্বরের লাস্ট চারটা সংখ্যা।
দেখি একটু।
তো ওনার যে এমপ্লয়ি মানে ডেলিভারি দিতে এসেছিলো, উনি দেখিয়ে দিচ্ছেন। এই তো
ওহো, দাঁড়া,
দুই সাত শূন্য পাঁচ পাঁচ।
ওপেন হচ্ছে।
আচ্ছা
তো অনেকে বলে যে অনলাইনে পারচেস করলে একটা মানে ভাঙাচোরা বা কিছু দেওয়ার দিতে পারে, সেরকম একটা মিথ আছে অনলাইনে
রেকর্ডিংটা ঠিক আছে। কোন নাম্বারটা দিয়েছে দেখি তো, তাহলে কি হবে লাস্টের চারটা ডিজিট?
অনলাইনে কেনা নিয়ে আর কি। তো দেখি কী কেমন হয়, আমাদের তো ভালোই এসছে।
হ্যাঁ হ্যাঁ,
এই তো আনবক্সিং মানে খুলে দিল, দেখতে থাকো কি কি আছে আর কি ভয়েস ওভার দেবো।
রেকর্ডিং হচ্ছে তো?
এখন আমি একটা মিউজিক এড করে দেবো, জাস্ট দেখো কি থাকে।
ও তো খোলা হবে, রেকর্ডিং করিয়ে দিত।
আচ্ছা, এটা Epson Epson L three two five zero multifunction four ink bottle.
তো উনি একবার ম্যাচ করে নিলেন যে ঠিকই প্রোডাক্ট এসছে কি না। তো
কেবিল তার সঙ্গে।
ইনি উনি কনফার্ম হয়ে যে কি মডেল কিনা তারপরে খুলবেন। একবার ভেরিফাই করে দিলেন যে কি মডেল কিনা।
খুবই এক্সাইটেড, ভয়ও ছিলাম যেহেতু আমি রিসিভ করছিলাম। তো দাদা অর্ডার করে দিয়েছিলো, তো আমাকে এখন ভেরিফাই করে মানে ঠিকঠাক দেখে নিতে হবে, তার জন্য টেনশনে ছিলাম। তো কী কী থাকে না থাকে কল করে জিজ্ঞেস করে নিয়েছিলাম। তো এখন আমাদের মোস্ট ওয়েটেড
দিত দিত
আছে।
না না
জিনিস,
দিত।
ওহো ব্লেড বা কিছু কাটার জন্য চাইছিলাম, আমরা তেমন কিছু নিয়ে যাইনি।
হ্যালো, এই কী কী দেবে সেই প্রিন্টারটা চারটা রঙ আর সে কেবিল তার কথা হবে,
ওই ওই দাদার মানে কী বলবো, মানে যিনি এসেছিলেন উনি নিয়ে এলেন কিছু একটা
হ্যাঁ, গোটা কেবলটা ওটা ইয়ে পাওয়ার কেবল।
কেবিল তার ওটা পাওয়ার কেবল, তাই তো?
মনে হয় কাটার জন্য।
আচ্ছা ঠিক আছে।
ওটা ইউজার ম্যানুয়াল আছে, ওটা ওটা ডিস সিডি কেসের আছে ওটা।
মানে সেই ইনস্ট্রাকশন যেটা দেওয়া থাকে তো?
হ্যাঁ, ওটা সিডি কেসের দরকার তো না।
এই তো প্লেট নিয়ে এলেন,
আচ্ছা দেখো,
দিয়ে কেটে দেখিয়ে দিলেন যে কী কেমন। ওপেন করলেন। এই তো প্রথমে একটা ডিশ আর একটা ম্যানুয়াল বুক না কি বলে ওটাকে, জাস্ট ইনস্ট্রাকশন যেটা দেওয়া থাকে।
সিডি কেসের আর ইনস্ট্রাকশন ইয়ে টাইপের আছে বুকলেটটা।
তারপরে
তোমার দেখো ভাঙা ভাঙা নাই তো?
এই তো বেরিয়ে এলো আমাদের কম না এ প্রিন্টার, তার সঙ্গে চারটি রং, দুটো পাওয়ার কেবল, একটা পাওয়ার কেবল আর একটা সেই মানে যেটা সিপিইউর সাথে কানেক্ট করা হবে।
আচ্ছা তুই ধরে ধর ধর,
তো একটু দেখে নিতে বললেন যে কেমন আছে, কী আছে না আছে, যে কোনো ভাঙাচোরা আছে কি না।
পুরো পুরোটা খোলো, সরাবো না।
না, তো কিছু
তো এখন দেখে নেব কী আর কেমন আছে, কী আছে, ভাঙাচোরা কোনো কিছু আছে কি না।
দেখে নিন।
হ্যালো,
হুম
আরে রং চারটা বোতল আছে আর গোটে একটা পাওয়ার কেবিল না,
জাস্ট দেখে নিচ্ছি, আমার কিন্তু কোনো এক্সপিরিয়েন্স
হুম,
আর এটা সেই।
নাই।
এটা জানি নি, আমিও জানি নি কী আছে না আছে।
হ্যালো,
হুম বল বল।
ভিডিও করে ফোন হবে না। আরে দুটা তার আছে, গোটে পাওয়ার কেবিল আর একটা যে যেটা লাগাইতে হবে এতে যে সিপিইউ, আর চারটা রং আছে, আর একটা ডিশ আছে, আর একটা সেই ইনস্ট্রাকশন দেওয়ার মতন ওটা বইটা আছে।
হুম হুম পাওয়ার কেবল আছে তো, পাওয়ার কেবলটা
হ্যাঁ,
এটা দেখে নিন,
তো দেখে নিলাম কি আছে।
এটা কি এগুলো খোলা যাবে?
দেখে নিন কোনো ড্যামেজ আছে কিনা, সেটার জন্যই তো খোলা।
ঠিক তো আছে।
আর কি দেখো
এখন যা দেখার এখানেই দেখার, কিছু
তো আগে কোনো দেখিনি ধরিনি, তো কী বলবো, ওই
না, এগুলো কি খোলা যাবে এই স্টিকারগুলো?
কোনোদিন ব্যবহার করেছেন কি না?
জাস্ট দেখছি চোখে আর কি করবো।
না,
এবার আমিও কোনোদিন ব্যবহার করিনি।
ঠিক আছে, কিছু ভাঙা টাঙা নাই তো নিয়ে আয়।
হুম,
পুরোটা দেখে নিন না, চারদিকটা দেখে নিন ভাঙা ফাটা আছে কিনা।
খবর নিয়ে চারিপাশ ভালো করে দেখে, মানে কোথাও কিছু ভাঙাচোরা আছে কি না দেখিয়ে নিলেন।
আমিও ব্যবহার করিনি, আমারও প্রিন্টার নেই, আমিও জানি না।
ঠিক তো আছে মনে হয়।
তো আর কি বলবো,
ঠিকই তো আছে।
যা দেখবেন আপনি যখন নেবেন, যা কিছু দেখার ইচ্ছা আছে আপনি দেখে নিন তো,
এসে দেখে
হ্যালো,
তো না।
তুল, আমি তুলবো এগুলো।
যেমনভাবে দেখার ইচ্ছা আছে আপনি দেখে নিন, আপনি তুলে নিন।
দেখে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম আর কি।
ওটা ওটা তুলতে হবে না,
হ্যাঁ, ঠিক আছে। ওটা তো
এইটুকুন মানে দেখিয়ে দিল যে কোথাও কিছু প্রবলেম আছে কিনা, মানে ভাঙাচোরা আছে কিনা।
পৃষ্ঠাটা দিন তো ওটা কি
সেটাও খুলবো।
বাকি জোড়া হয়ে যাবে।
এ প্রিন্ট আউট হয়ে যখন বেরোবে ওইটাতে
হুম, তারপর নিচে কী সব দেখে নিন, যা দেখার আইটেম যদি কিছু আছে দেখে নিন। ভাঙবেন না কিন্তু, হ্যাঁ, ভাঙলে তোমাদের
কি টানবো নাকি এইটুকু?
সেটা টানলে কী হবে, এটা যদি আর দেওয়া আছে এটা
আচ্ছা
বুঝতে পারবেন।
দেখি দি। হ্যাঁ বুঝতে পেরেছি।
ক্যামেরা করে কিছু লাভ নেই, সোজা কথা আপনি দেখে নিন। ক্যামেরা করে কি যে দেওয়ার সময় ভালো করে দেখে নিন, যদি কোথাও কোনো ড্যামেজ আছে সেটা দেখুন। নিচে দেখে নিন, নিচে আবার এটা
হুম
একটুখানি পেজটা যেদিকে ঢোকানো সেটা দেখ না।
হুম
পেজটা ওভার ওভার
<clears throat>
জানি এটা কেমন খুলে।
এটা এরকম না, এরকম রাখো না, এরকম না, উল্টা ওটা এরকম।
নিচে দেখে নিন কোথাও কি আছে না আছে।
তোরে তো সব ঠিকই আছে।
ঠিকই আছে।
দেখুন।
এটা কি কোন দিকে? ঠিকই আছে মোটামুটি। কি ওটা নাকি
হুম।
ঠিক আছে, দেখে নিয়ে লাইট জ্বলছে। ওয়াইফাই ওয়াইফাইটা জ্বলবে এবার, হ্যাঁ ন নম্বর না দশ নম্বরে বলতে পারলাম। ঢুকে হলো, তারপরে এটা টানে দিতে হবে। एक इसको কি বলে নলেজ কি
বলতাম বলছে point the nozzle check, point a nozzle check pattern to check if the print.
Printer बंद करने के लिए ये बताए दबाए।
আচ্ছা বন্ধ করে দেবো।
লাইট বন্ধ হয়ে যাবে অটোমেটিক। এই যে ওটাই কাগজপত্র দিলি। হ্যাঁ বলেটে এটা লাইট জ্বলবে, এবার এবার দুটা জ্বলবে। এখন হবে কাগজ দিয়ে আমাকে ভুল না, আগে সব কিছু রেডি করেছিলাম কাগজ বা
টাইম।
জাম হবেন তো দর না
না না, জাম কেন?
হ্যাঁ
কালি আসলে থোড়া করে এখন।
কি হলা?
কাড়ি হয়ে ইহা হয়নি।
ওই যে জলটা, এই যে জলটা বলতে তারপর এটা
এটা নাই, এটা এটা তো এটা দিছে, আর এটা হেলা এটা কাই লাগবো না,
আবার এটা কি বলছে? ট্রু আটকে যাবে না, কি বলছে এটা? কি বলছে এটা? ওরকম জ্বলবে না? ওই যে জলটা না, এটা দেখুন লালটা পাশে।
কালি আসিনি।
আরে কালি আসতে কেন তো সেটা করতে বললি তো, এই এটা এটা করবো, তারপরে এটা করবো আবার এটা খোলাখুলি কিছু।